বর্তমান সময়ে এক কেজি গাঁদা ফুল বর্তমানে সত্তর থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গাঁদা ফুলের প্রচুর দাম, তাই আপনি যদি এই টাইমে একটু হলেও গাঁদা ফুল চাষ করতে পারেন, তবু আপনি এখান থেকে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। কিন্তু গাঁদা ফুল চাষ করতে অনেকেই ভয় পাচ্ছে, সঠিকভাবে গাছের কী কী পরিচর্যা করতে হয় জানেন না। যারা গাঁদা ফুল চাষ বর্তমানে করেছেন, গাছের যথেষ্ট যত্ন নিতে পারছেন না, তারাও ভিডিওটা দেখবেন। যারা নতুন করে গাঁদা ফুল চাষ শুরু করবেন বলে ভাবছেন, তারাও ভিডিওটা দেখবেন, অনেক উপকারে আপনার আসবে। গাঁদা ফুল চাষের ক্ষেত্রে অবশ্যই তিনটে বিষয়কে আপনার মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয়, গাঁদা ফুল গাছে বেশি বেশি পরিমাণে পোকা ও ছত্রাক লাগে, তাহলে এক নম্বর আমাদের রাখতে হবে ছত্রাকনাশক, দুই নম্বরে রাখতে হবে পোকার পরিচর্যা, আর তিন নম্বরে রাখতে হবে গাছের খাদ্য। হ্যাঁ বন্ধু, এই তিনটি যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার গাঁদা ফুল চাষের ক্ষেত্রে কেউ আপনাকে বাধা দিতে পারবে না। গাঁদা ফুল চাষের ক্ষেত্রে যে সমস্ত ছত্রাক লাগে, যেমন দেখতে পান গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা অল্প দিনেই হলুদ হচ্ছে, গাছ অল্প দিনেই বুড়ো হয়ে যাচ্ছে, গাছগুলি ভেটে ভেটে হয়ে থাকছে, গাছে যথেষ্ট পরিমাণে ফুল আসছে না, এটা কিন্তু হয়ে থাকছে বর্তমানে গাঁদা ফুল চাষের ক্ষেত্রে। এটা কিন্তু ছত্রাক ঘটিত সমস্যা। এর জন্য অনেকেই নানান ফাঙ্গিসাইড দিচ্ছে, কিন্তু গাঁদা ফুলের জন্য অনলি ফর এমন একটা ফাঙ্গিসাইড রয়েছে শুধুমাত্র গাঁদা ফুলের জন্যই তৈরি। সেটা যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি দেখবেন ব্যাপক পরিমাণে রেজাল্ট পাবেন, ব্যাপক পরিমাণে কাজ রয়েছে। হ্যাঁ বন্ধু, এটা আমাদের ব্যবহার করতে হবে। অবশ্যই ভিডিওর মাঝে আমি জানাচ্ছি, ভিডিওটা জুড়ে থাকো। এবার দ্বিতীয়ত, আমাদের গাছগুলিতে যে সমস্ত পোকার আক্রমণ দেখা যাবে, যেমন গাঁদা ফুল গাছের অন্যতম পোকা হলো থ্রিপস বা চষি পোকা বা কিলবিলে পোকা, যেটাই আপনাকে বলেন না কেন, এক এক চষি পোকা এক এক রকম। শুধু চষি পোকা বলতে চেলা পোকাকে বোঝায় না, চষি পোকা বলতে নানান রকম পোকাকে বোঝায় যারা পাতার নিচে রস শোষণ করে। বিশেষ করে গাঁদা ফুল গাছের একটু সুগন্ধযুক্ত হওয়ায় চারিদিকের পোকা একেবারে গাঁদা ফুল গাছের পাতায় আসবে, এসে ধীরে ধীরে রস শোষণ করে সেই গাছকে ভাইরাস লাগা করে দেবে। তাহলে মানুষের শরীরে যেমন পোকা কিন্তু রোগ বহন করে নিয়ে আসে, যেমন মশা যেমন রোগ বহন করে নিয়ে আসে, ঠিক তেমনই গাছের কিন্তু পোকা রোগ বহন করে নিয়ে আসে। তাই পোকাকে আগে মারতে হবে। কী কী পোকার আক্রমণ আপনি এখানে দেখতে পাবেন? পোকার আক্রমণ হিসেবে চষি পোকা, দুই নম্বরে ফল ছিদ্রকারী লেদা পোকা, ফুল খেয়ে নেবে, ফুল ফল নষ্ট করবে। আর একটা পোকা দেখা যাবে, সেটা হলো মাঝে সাঝে মাকড়কেও কিন্তু দেখা যাবে, মাকড়, ঠিক আছে, কালো মাছি, এসবও কিন্তু দেখা যাবে। অনলি ফর দুটো পোকার বীজ দিতে হবে, তাতেই খতম, ঠিক আছে। এবার চলে আসি চা তিন নম্বরে গাছের খাদ্য। এক নম্বরে গাছের অনুখাদ্য, অতিরিক্ত ফুল ফোটার জন্য অনুখাদ্য তো স্প্রে করতেই হবে ফুল গাছে, ফুল ফোটানোর জন্য অনুখাদ্য দিতেই হবে। আর দুই নম্বরে গাছে সার, হ্যাঁ অবশ্যই ভেবে চিন্তে বুঝে বুঝে সার দিতে হবে। ভুলভাল সার দিয়ে দিলেন, গাছে গাছগুলি ভেটে ভেটে হয়ে থাকলো, ছোটো ছোটো হয়ে থাকলো, গাছগুলি বা ঝাঁপিয়ে গেল, এতে করে ফুল হবে না, ঠিক আছে? তাই চলো গাঁদা ফুল গাছের ক্ষেত্রে ছত্রাকনাশক কোন কোন দেবেন। গাঁদা ফুল চাষের ক্ষেত্রে অন্যতম ছত্রাকনাশক যেটা বর্তমানে আমরা চাষিরা বেশি পরিমাণে ব্যবহার করি, যারা অতিরিক্ত ফুল চাষ করেছেন তারা অবশ্যই হাতের কাছে কম দামের ফাঙ্গিসাইড হিসেবে আমি আপনাদের রিকমেন্ড করব কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অ্যানথ্রাকুল ফাঙ্গিসাইডকে হাতে রেখে দেবেন। হ্যাঁ বন্ধু, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অ্যানথ্রাকুলকে হাতে রেখে দেবেন। ইহা গাছের অর্থাৎ ছত্রাকের কাজ করে, গাছের অতিরিক্ত ফুল আনতেও সাহায্য করে। দ্বিতীয়ত আপনার হাতের কাছে রেখে দিতে হবে অ্যামিস্টার। অ্যামিস্টার টপ না, অ্যামিস্টার টপ না বন্ধু, অ্যামিস্টার টপ রাখলে শক্ত হয়ে যাবে গাছ। অ্যামিস্টার নিয়ে রেখে দেবেন, এতে করে গাছের গাছকেও শক্ত করবে, ভাইরাস মুক্ত করবে, এমনকি গাছের ফুলের পরিমাণকে বাড়াবে। দুটোর ভিতরে যে কোনো একটা রাখবেন। পোকার পরিচর্যা, পোকা হিসেবে থ্রিপস বা চষি পোকা যদি দেখা যায় তাহলে আপনাকে আমি বলবো আপনি বাজার থেকে অবশ্যই ক্রয় করে আনবেন। আমি লিখে দিচ্ছি police, P O L I C, police. Thrips বা শশী পোকার জন্য ব্যাপক কার্যকরী একটা ওষুধ হলো পুলিশ। আপনি দোকানে গিয়ে বলবেন পুলিশ দাও, ওরা দিয়ে দেবে। দশ লিটারে দশ গ্রাম দিতে হয়, ঠিক আছে? না হলে আপনি নিয়ে চলে আসুন জৈব বিষ, বায়োরা তিনশো তিন বা অল ক্লিয়ার, তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার চলে আসি লেদা পোকা। লেদা পোকার বিষ হিসেবে ফুল গাছের ক্ষেত্রে মিনিমাম আপনাকে আমি রিকমেন্ড করব আপনি ব্যবহার করতে পারেন ডক্টরস। ডক্টরস একশো অষ্টাত্তর টাকা দাম, তিরিশ এম এলের একটা ওষুধ, অথবা পোলার ইমেজ চিতা, এগুলো ব্যবহার করতে পারেন। তবে গাঁদা ফুল চাষের ক্ষেত্রে ডক্টরসে বেশি পরিমাণে কাজ, তাই চাষিরা ব্যবহার করে। আপনি যদি এত টাকা না কোলাই পোলার ইমেজ চিতা এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে দর্শক বন্ধু। আর যেটা করতে হবে আমাদের গাঁদা ফুল গাছে অনুখাদ্য। অনুখাদ্য হিসেবে আমি চাষিদের রিকমেন্ড করবো একটু শহরের দিকে যাবে, একটু শহরের দিকে বা কলকাতার দিকে যাবে, গিয়ে ক্রয় করবে অল উইন গোল্ড সুপার বা অল উইন ইরেজার। এত পরিমাণে স্প্রে করবেন গাতে এত পরিমাণে ফুল আসবে যে আপনার কল্পনার বাইরে। তাই অবশ্যই অল উইন ইরেজার অথবা অল উইন গোল্ড সুপার দুটোর ভিতরে যে কোনো একটা ক্রয় করে নেবেন। অল উইন ইরেজারের দাম একশো চল্লিশ টাকা আর অল উইন গোল্ড সুপারের দাম পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দশ টাকা বেশি। যে কোনো একটা একটা কিন্তু আপনি ক্রয় করে নিয়ে গাছে আজই স্প্রে করা শুরু করবেন। এ একটা গেল। এবার চলে আসি রাসায়নিক সার। বিশেষ করে ফুল গাছের ক্ষেত্রে আপনাকে একবার দিতে হবে আরসিএফ লাল সুফলা, একবার ব্যবহার করতে হবে চোদ্দো পঁয়ত্রিশ, একবার ব্যবহার করতে হবে কুড়ি কুড়ি তেরো। হ্যাঁ বন্ধু, ফুলের কালার গঠন প্রভৃতি ঠিক রাখতে কুড়ি কুড়ি তেরো ব্যাপক পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার সাথে সাথে মাঝে সাঝে বোরন দিতে হবে, ফুল ফেটে যায় বা এটা সেটা নানারকম সমস্যা হয়, তাই বোরন সার হিসেবে একবার দেবেন। আর গাছেও কিন্তু বোরন স্প্রে করবেন, টাটা সোলেবার বোরনও কিন্তু স্প্রে করবেন। বুঝতে পেরেছেন দর্শক বন্ধু? দর্শক বন্ধু, এই ভিডিওটা আমি বেশি এডিটিং করে ছবি দিতে পারলাম না, যেহেতু আমার হাতে অনেক সময় কম আর শরীরটাও অসুস্থ, সেজন্য ছবিগুলোও কিন্তু আমি ফুল ফুলভাবে তোমাদের মাঝে উপস্থাপন করতে পারলাম না। তাই আন্তরিকভাবে দুঃখিত, হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যে করতে যেটা করতে হবে বন্ধু, অবশ্যই মাঝে সাঝে আপনাকে আরেকটি কাজ করতে হবে, গাছে চ্যালামিন স্প্রে করে দিতে হবে মাঝে সাঝে গাছকে কালো রাখার জন্য, দীর্ঘস্থায়ী ফল ফুল পাওয়ার জন্য। বিশেষ করে ফুল চাষের ক্ষেত্রে কেউ ইউরিয়া ব্যবহার করবেন না, বেশি বেশি কুড়ি কুড়ি তারা ব্যবহার করবেন না, বেশি বেশি পরিমাণে ষোলো ষোলো ব্যবহার করবেন না, মানে যে সারগুলিতে বেশি নাইট্রোজেন আছে সেগুলো ব্যবহার করবেন না, কম পরিমাণে দেবেন।
যে কোনো পটাশযুক্ত সারের সাথে মিশ্রিত করে কম কম পরিমাণে দেবেন। এতে করে আপনি ফল ফুলের পরিমাণ গাছে, আপনার ফুল গাছে অতিরিক্ত ফুল পাবেন। হ্যাঁ, একবার সুফলা চোদ্দো পঁয়ত্রিশ, এবার চলে আসো তারপরে কুড়ি কুড়ি তেরো, তবে ডোজ কম, চোদ্দো পঁয়ত্রিশ যত দিচ্ছিলেন।